প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন সপ্তাহের প্রতিটি দিন এক এক দেবতার পূজার জন্য নির্দিষ্ট? যেমন সোমবার ভগবান শিবের, মঙ্গলবার শ্রী মহাবলী হনুমানের, আর বুধবার এই দিনটিকে বিশেষভাবে ভগবান শ্রী বিষ্ণু ও শ্রী গণেশের পূজার জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়। কেন বুধবারে তাদেরকে পুজো করলে সংসারে শান্তি, ধন সম্পদ আর সৌভাগ্য বৃদ্ধি পায়? চলুন জেনে নিই সেই আত্যাধিক রহস্য। শাস্ত্রমতে বুধবারে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে সংসারে শান্তি প্রতিষ্ঠিত হয়, ধন সম্পদ বৃদ্ধি পায় এবং সৌভাগ্যের দ্বার খুলে যায়। শ্রী বিষ্ণু হলেন বিশ্বপালক, তাই তার কৃপা পেলে জীবনের সব বাধা দূর হয়ে যায়। অন্যদিকে বুধবারে শ্রী গণেশের পুজোও বিশেষ মাহাত্ম্য রয়েছে। গণেশ হলেন জ্ঞান ও বুদ্ধির দেবতা। বলা হয় বুধবারে গণেশ পুজো করলে বুধ গ্রহ শান্ত হয়, অশুভ প্রভাব দূর হয় আর জীবনে জ্ঞান, বুদ্ধি ও সফলতা লাভ হয়। যে কোনো নতুন কাজ শুরু করার আগে গণেশ বন্দনা করলে কাজ সহজে সিদ্ধ হয়। শাস্ত্রে আরও বলা রয়েছে, বুধবারে সবুজ রঙের ফল বা শাকসবজি দান করলে ভগবান খুশি হন। সবুজ রং প্রকৃতির প্রতীক, যা জীবনে সজীবতা, সমৃদ্ধি আর ইতিবাচক শক্তি নিয়ে আসে। তাই এই দিনে দান করলে ভক্তের জীবনে সুখ, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।